চৈতির কথায় সাক্ষ্যকে যখন পুলিশ অফিসার থানায় নিয়ে আসে, তখন ঝিল বস্তির সবাইকে নিয়ে থানা ঘেরাও করে রাখে আর বলে যে সাক্ষ্যকে ছেড়ে দিতে হবে, না হলে অনেক বিপদে পড়ে যাবেন অফিসার আপনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঝিল যখন ফোন করে বস্তির সবাইকে ডাকে বিয়ের মণ্ডপে, তখন ঝিলের বন্ধু চলে আসে আর বলে, কি হয়েছে রে ঝিল, তুই ফোন দিলি যে, কি সমস্যা হয়েছে? তখনই ঝিল পুরো ব্যাপারটা তাদের খুলে বলে। তখনই ঝিলের বন্ধু সবার সামনে অফিসারকে বলে, অফিসার আপনি এখান থেকে ঝিল আর আমাদের জামাইবাবুকে নিয়ে যেতে পারবেন না, তা কিছুতেই আপনাকে আমরা যেতে দেব না। আপনাকে ভালো ভালো বলছি যে আপনি এখান থেকে চলে যান, না হলে কিন্তু অনেক বিপদে পড়ে যাবেন আপনি। তখনই দেখা যায় যে অফিসার বলে, কিচ্ছু করতে পারবে না তো। তখনই ঝিল বলে ওঠে, আপনি আমাদেরকে চিনেন না, আমরা কি কি করতে পারি। আপনাকে ভালোই ভালোই বলছি, আপনি আমার স্বামীকে এখান থেকে নিয়ে যেতে পারবেন না। এতক্ষণ আমি চুপ করেছিলাম কারণ আমাদের বিয়ে হয়েছিল না, এই জন্যই আমি চুপ করেছিলাম। আর এখন আমার আর সাক্ষ্যবাবুর বিয়েটা হয়ে গেছে, তাই সাক্ষ্যবাবু এখন আমার আইনত ভাবে স্বামী। তাই আমি বলছি আপনি আমার স্বামীকে এখান থেকে নিয়ে যেতে পারবেন না, আমি কিছুতেই নিয়ে যেতে দেব না। তখনই অফিসার বলে ওঠে, আমার সঙ্গে মাস্তানি হচ্ছে, আমি কিছুতেই এই মাস্তানি কিন্তু মেনে নেব না। আমি বলেছি যে সাক্ষ্যবাবুকে আমাদের সঙ্গে যেতে হবে মানে যেতে হবে, কিছুতেই আমি এখন অন্য কোনো কথা শুনতে পারবো না। তখনই ঝিল বলে, আপনি এত বড় বড় কথা বলছেন। তখনই চৈতি বলে, অফিসার আপনি এত কথা বলছেন কেন? আপনি আপনার কাজটা করুন না, আপনি সাক্ষ্যকে এখান থেকে নিয়ে যান আর তার প্রাপ্ত শাস্তি তার ব্যবস্থা করে দিন। তখনই দেখা যায় ঝিল বলে, কিছুতেই সেটা সম্ভব হবে না। কিসের শাস্তি? কারণ আমার স্বামী কোনো অন্যায় করেনি, আমি সেটা প্রমাণ করে দেব। যা অন্যায় এই চৈতি ম্যাম করেছে, আমার স্বামী কিছু করেনি, আমার কাছে সব প্রমাণই আছে। তখনই দেখা যায় যে অফিসার বলে, এখন আমি এখানে কোনো কথাই বলতে চাচ্ছি না, আমার সঙ্গে থানায় যেতে হবে, আপনাদেরকে এক্ষুনি থানায় যেতে হবে। তখনই দেখা যায় যে ঝিল বলে, আমি তো বললাম আমার স্বামী থানায় যাবে না, কিছুতেই যাবে না। তখনই দেখা যায় সাক্ষ্য বাবা বলে, আপনি আপনি কেমন বলুন তো, এত লোক সব এক কথা বলছে আর আপনি ওই মেয়েটার কথা শুনে আপনি আমার ছেলেকে নিয়ে যেতে চেয়েছেন থানায়। তখনই দেখা যায় অফিসার বলে, হ্যাঁ নিয়ে যেতে হবে। তখন দেখা যায় যে মিনু চিন্তায় পড়ে যায় আর মনে মনে বলতে থাকে, এটা কি হচ্ছে, এটা এটা ভালো হচ্ছে না, এই মেয়েটা আমার মেয়েকে ভালো থাকতে দেবে না, আমার মেয়ে এরকম একটা কাজ করবে আমি আগে একটু বুঝতে পারি। তখনই সাক্ষ্য বলে ওঠে, আমি এখানে কোনো ঝামেলা চাই না, আমি এখানে কোনো কিছু চাই না, আমি এখান থেকে যাব। তখনই সাক্ষ্য মা বলে ওঠে, দেখেছিস তো সাক্ষ্য, এই মেয়েটাকে বিয়ে করে প্রথম দিনই তুই কত বিপদে পড়ছিস, তুই এই মেয়েটাকে বেছে নিয়েছিস, আমি কখনোই তোকে ক্ষমা করতে পারবো না। তখনই সাক্ষ্য বলে ওঠে, মা তোমার প্রতি আমার আর ভুল বুঝিও না, তুমি একটা জিনিস বুঝতে পেরেছো তো যে এই মেয়েটাকে বিয়ে করলে কখনোই আমি সুখী হতে পারতাম না, কারণ তোমার পছন্দ চৈতি আমার বিপদে ফেলার জন্য দেখেছো তো কি কাজটা করলো।
আমি ওকে বিয়ে করলে কোনোদিনই সুখী হতে পারতাম না। তখনই চৈতি বলে, সাক্ষ্য, তুই আমাকে আর অপমান করতে পারিস না। তখনই সাক্ষ্য বলে, কিসের অপমান? তোর কি অপমান বোধ বলতে কোনো বস্তু আছে নাকি? অপমান যদি থাকতো তাহলে তুই এখানে ফিরে এসে এভাবে সবার সামনে অসভ্যতামিটা করতিস না। তখনই সাক্ষ্যর মা বলে ওঠে, সাক্ষ্য, আমি তোমার মুখ থেকে এসব কোনো কথাই শুনতে চাচ্ছি না। চৈতি যেটা করছে চৈতির বিবেকে সেটা করাচ্ছে, কারণ চৈতির সঙ্গে যে অন্যায়টা করেছো তার জন্য চৈতি এটা করতে বাধ্য হয়েছে। তখনই চৈতি বলে, ঠিক বলেছেন আন্টি, আমি এছাড়া আমার কাছে আর কোনো পথ ছিল না। এরপরে দেখা যায় অফিসার বলে যে এবার চলুন। তখনই ঝিল বলে, হ্যাঁ আমার স্বামী যাবে, কিন্তু আপনার গাড়িতে করে যাবে না, আমার স্বামী আমাদের গাড়িতে করে আমি আমার স্বামী যাব, আমিও যাব। তখনই অফিসার বলে, আচ্ছা আপনারা যেভাবে যেতে চান সেভাবেই চলুন। এরপরে দেখা যায় সাক্ষ্য আর ঝিল চৈতিকে নিয়ে অফিসার থানায় আসে আর সেখানেই জিজ্ঞাসাবাদ করে সাক্ষ্যকে, বলে যে সাক্ষ্যবাবু আপনি সত্য বয়ানগুলো আমাকে দিন, আপনি কেন এই কাজটা করলেন, এই কনের সঙ্গে এরকম কাজটা কেন করলেন? তখনই সাক্ষ্য বলে, দেখুন আমি আপনাকে আগেও বলেছি এখনো বলছি, এটা ও ডিজার্ভ করে তাই ওর সঙ্গে এটা করেছি। ও কি করেছে সেটা আপনি জানার চেষ্টা করছেন না, ও তো আমার সঙ্গে এই নোংরা মিথ্যে খেলাটা খেলেছে, ও প্রতারণা করেছে, এই জন্যই আমি ওর সঙ্গে এই প্রতারণাটা করেছি। তখনই অফিসার বলে, তাই বলে বিয়ের মতো এরকম একটা কাজকে আপনি প্রতারণা করলেন, আপনাকে তো শাস্তি হওয়া দরকার। তখনই সাক্ষ্য বলেন, আপনি যদি আমার শাস্তির ব্যবস্থা করে দেন তো দেন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি শাস্তি পেলে ও শাস্তি পাবে, আমার থেকে কঠিন থেকে কঠিনত শাস্তি চৈতি পাবে, সে ব্যবস্থা আমার স্ত্রী ঝিল করবে। আপনি এখানে আমাদের কোনো বয়ান নিতে চাচ্ছেন না ওর বিরুদ্ধে, কিন্তু আমার স্ত্রী কোর্টে যাবে, মামলা করবে চৈতির নামে। এদিকে চৈতি চমকে যায় আর বলে, কি বলছে সাক্ষ্য এসব, এই ঝিলকে তো একদম বিশ্বাস নেই, কিন্তু আমি তো সাক্ষ্যকে ছাড়বো। তখন সাক্ষ্য আবারও বলে ওঠে, অফিসার এই মেয়েটা আমার সঙ্গে কি কি করেছে আমার কাছে সব প্রমাণ আছে, ওর ভয়েস রেকর্ডও আছে, ও কিভাবে আমার আর ঝিলের ডিভোর্সটা করিয়েছে, কিভাবে ঝিলকে 1 লাখ টাকা অফার করেছিল যে আমাকে ডিভোর্স করে দিলে ঝিলকে 1 লাখ টাকা দেবে, ঝিলের নামে খারাপ খারাপ মন্তব্য আমার কানে ঢুকিয়েছে, বিয়ের আগ মুহূর্তে বলেছে ঝিলের অন্য কারোর সঙ্গে রিলেশন আছে, কিন্তু এই সব মিথ্যে কথা, এটা কি প্রতারণা না নয়? তখনই অফিসার বলে, দেখুন এসব বিষয় এখন না, কিন্তু আপনি বিয়ের কনের সঙ্গে এটা করেছেন, বিয়ের মণ্ডপ থেকে তাকে সরিয়ে দিয়েছেন, এটাই আপনার অপরাধ। তখনই দেখা যায় যে ঝিল বলে, আপনি কিন্তু আমাকে চিনেন না অফিসার, আপনার আগে যারা এখানে ছিল তারা কিন্তু আমাকে খুব ভালো করে চেনে যে ঝিল রেগে গেলে কি কি করতে পারে। তখনই দেখা যায় চৈতির মা বাবা বলে ওঠে, ঝিল, তুমি হাজার কথা বললেও এখন আর সবকিছু ঠিক হয়ে যাবে না। তুমি কি করতে পারো? তার থেকে আমরাও কম কিছু করতে পারি না, আমাদের টাকা পয়সা সবকিছু আছে। তখনই ঝিল বলে, হ্যাঁ আপনাদের কাছে সবকিছু থাকতে পারে, কিন্তু বস্তির লোকদের কাছে যা আছে আপনাদের কাছে তা নেই, কথাটা মনে রাখবেন। আপনার মেয়ে তো জানে যে বস্তির লোকেরা একবার খেপে গেলে কি করতে পারে। এরপরে অন্যদিকে দেখা যায় স্বাক্ষর মা ঘরে বসে মন খারাপ করে বলে যে এটা কিছুতেই হতে পারে না মেজো, আমি এটা মেনে নিতে পারছি না, আমার ছেলেটা ওই মেয়েটাকে বিয়ে করছে, ওই মেয়েটাকে আমি কিছুতেই আমার পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারবো না। তখনই শতরূপা বলে, দিদি ভাই এখন কি করবে বলো, সব দোষ ওই মেয়েটার, ওই মেয়েটার জন্যই তো আমাদের বাড়ির ছেলেটার এই দশা হলো। তখনই দেখা যায় স্বাক্ষর মা বলে, শতরূপা যতই হোক স্বাক্ষরও তো দোষ আছে, সাক্ষ্য তো ইচ্ছা করে এসে আর ওই মেয়েকে বিয়ে করেছে, এই এই কথা তো আমি মিথ্যা স্বীকার করতে পারছি না। তখনই শতরূপা বলে, আমাদের বাড়ির ছেলেকে ফাঁসিয়েছে ওই মেয়েটা, ওই মেয়েটার মনের মধ্যে এত কিছু ছিল সেটা বুঝতে পারিনি। এরপরে অন্যদিকে দেখা যায় যে যখন সাক্ষ্য বলে ওঠে যে আমি এই মেয়েটার সঙ্গে কোনো আপোষ করতে চাই না, তখনই দেখা যায় যে সেখানে স্বাক্ষর বাবা চলে আসে আর বলে, অফিসার আসতে পারি? তখনই দেখা যায় চৈতি বলে ওঠে, অফিসার এখানে অন্য লোককে এলাও দেওয়া হচ্ছে কেন? এখানে আমাদের মধ্যে কথা হচ্ছে, এখানে বাইরের লোকদের তো এলাও করা উচিত নয়। তখনই স্বাক্ষর বাবা বলে ওঠে, অফিসার আমি কিন্তু বাইরের লোক নয়, যদি চৈতির মা বাবা এখানে দাঁড়িয়ে থাকতে পারে তাহলে আমিও এখানে থাকতে পারি। তখনই দেখা যায় যে চৈতি বলে, আমার মা বাবা তো কোনো কথা বলছে না। তখনই স্বাক্ষর বাবা বলে ওঠে, আমিও কথা বলবো না, চুপ করে শুনবো, আর এখানে আমার থাকার সম্পূর্ণ অধিকার আছে, কারণ এখানে আমার ছেলে আর ছেলের বউ আছে, তাই আমি এখানে থাকতেই পারবো। তখনই অফিসার বলে, হ্যাঁ আপনি বসুন। এরপরে অন্যদিকে দেখা যায় স্বাক্ষর মা বলে, আমি কিছুতেই মানতে পারছি না। তখনই দেখা যায় ছুটি বলে ওঠে যে বড় বৌদি তুমি একটু মন দিয়ে শোনো আমার কথা, মেয়েটা অনেক ভালো, মেয়েটাকে একবার ভালোবেসে দেখো, ও তোমাকে দ্বিগুণ ভালোবাসা দেবে, কারণ মেয়েটার মনটা অনেক ভালো। তখনই দেখা যায় স্বাক্ষর মা বলে ওঠে, ছুটি তোমার মুখ থেকে আমি এ ধরনের কথা শুনতে চাচ্ছি না, ছুটি তুমি তো খুব ভালো করে জানো আমি ওই মেয়েটাকে একদম সহ্য করতে পারি না, তাই ওই মেয়েটার হয়ে কথা বলো না, তুমি তোমার জীবনটা দেখেছো তো। এরপরে ছুটির মনটা খারাপ হয়ে যায় আর বলে, বৌদি তুমি আমাকে এরকম কথা বলতে পারলে? তখনই দেখা যায় শতরূপা বলে, হ্যাঁ দিদিভাই তো ঠিক কথাই বলেছে, ছুটি তুমি আমাদের ব্যাপারে নাক গলাচ্ছ কেন, আমাদের বাড়ির বিষয়ে কথা বলো না তুমি। এরপরে দেখা যায় শতরূপা স্বাক্ষর মাকে বলে, দিদিভাই মন খারাপ করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই দেখা যায় যে স্বাক্ষর ছোটকামণি বলে ওঠে যে বৌদি এটা সাক্ষ্য যা করেছে একদম ঠিক কাজ করেছে, ও যাকে ভালোবাসে তার সঙ্গে তো থাকতে চাচ্ছে, দেখো আমাদের ভালোবাসাটা তো হলো না, এই জন্য বলছি স্বাক্ষর ভালোবাসাটা মেনে নাও। তখনই দেখা যায় শতরূপা বলে ওঠে, ছোট তুই এ কথা কেন বলছিস, এ কথা বলিস না, দেখ তোর সংসারটা তো হয়নি, তুই তো সব সময় ছোটকে ভালোবেসেছিস, কিন্তু তোদের ভালোবাসাটা তো এক হলো না, তুই বাপের বাড়ি চলে গেছিস আর ছোট ঠাকুরপো এখানেই রয়ে গেছে, তাই তোদের মধ্যে কখনো সংসারে সেরকম একটা মিলমিশ ছিল না, তাই এই সংসার বিষয়ে তুই কথা বলিস না ছোট। তখনই দেখা যায় যে স্বাক্ষর ছোট কাকিমা বলে ওঠে, বৌদি তোমরা আমাকে এভাবে অপমান করলে, দেখো আমি যা করেছি বেশ করেছি, কারণ আমি যদি ও বাড়িতে না যেতাম আমার বাবা মাকে দেখার মতো কেউ ছিল না, তাই আমি ওখানে থাকি। আর তোমাদের ঠাকুরপো সেটা মেনে নিতে চাইনি বলেই আজকে আমরা এত দূরত্ব হয়ে গেছি। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঝিল বলে ওঠে, অফিসার আপনি কিন্তু আমাকে চিনেন না, দেখেছেন তো বস্তির সবাই এসে আপনার থানা ঘেরাও করে রেখেছে। তখনই অফিসার বলে, এটা কিন্তু ভালো হচ্ছে না ঝিল, আর তুমি কিন্তু অসভ্যতামি করছো আমার সঙ্গে। তখন ঝিল বলে, অসভ্যতামি কাকে বলে আপনি কি জানেন? আপনার সঙ্গে এখনো অসভ্যতামি ঝিল করেনি, যখন ঝিল করবে তখন আপনি নিজে লুকাতে পারবেন না, তাই বলছি। এদিকে আবার বাইরে দেখা যায় যে বস্তির সবাই অনেক চিৎকার করতে থাকে যে আমাদের জামাইবাবুকে ছেড়ে দিতে হবে, সাক্ষ্যবাবুকে ছেড়ে দিতে হবে, না হলে আমরা মানবো না, মানছি না, এরকম নিয়ে সবাই খুব চিৎকার করছে। তখন অফিসার বলে, এসব ভালো লাগছে না ঝিল, আপনি থামতে বলুন, সবাইকে থামতে বলুন, না হলে কিন্তু সত্যি খুব খারাপ হয়ে যাবে। তখন ঝিল বলে, আপনার কি মনে হয় যে ওরা থেমে যাবে? কিছুতেই না, আপনি অন্যায়ভাবে আমার স্বামীকে ধরে নিয়ে এসেছেন, আমি কিছুতেই এই অন্যায়টা হতে দেব না। তখনই চৈতি বলে, অন্যায়ভাবে সাক্ষ্য দোষ করেছে বলেই তো সাক্ষ্যকে ধরে নিয়ে এসেছে, সাক্ষ্য আমার সাথে প্রতারণা করেছে। তখনই ঝিল বলে, কিসের প্রতারণা? প্রতারণা মানে কি তুমি কি সেটা জানো চৈতিদি? তুমি এসব কিছুই জানো না, এজন্য বলছি এসব বিষয় নিয়ে কথা বলো না, তাহলে কিন্তু নিজেই ফেঁসে যাবে। আমি কোর্টে যাব, তোমার নামে ওখানে কমপ্লেন্স করব, দেখি আমার হাত থেকে তোমাকে কে বাঁচাতে পারে। আমিও দেখতে চাই যে একটা সংসার ভেঙে দেওয়ার কারণে তোমার কতটা দেখো শাস্তি হয়। তখনই দেখা যায় চৈতি বলে, আমাকে এত কিছু দেখিয়ে ভয় দেখিয়ে লাভ নেই, আমি যেটা করছি ভালোর জন্যই করছি আমার। এরপরে এই স্বাক্ষর বাবা বলে ওঠে, চৈতি তুমি যে পথে হাঁটছো সে পথটা অনেক ভয়ঙ্কর, কারণ তোমার বিরুদ্ধে অনেক প্রমাণ আছে আমাদের কাছে, পুরো হসপিটালের স্টাফরা আছে, এরাও তোমার নামে কথা বলবে, কারণ ওদের সামনেই তুমি ঝিলের সঙ্গে যে অসভ্যতামিটা করেছো ওরা সবকিছু জেনেও চুপ করেছিল, কারণ জানতো যে তুমি হলো স্বাক্ষর বন্ধু, এজন্য কেউ কিছু বলেনি। কিন্তু এখন কিন্তু কেউ আর চুপ করে থাকবে না, কারণ এখন স্বাক্ষর স্ত্রী ঝিল হয়ে গেছে। তাই যে কথাই বলবে ভেবেচিন্তে কথাগুলো বলবে। এরপরে অন্যদিকে দেখা যায় যে ছুটি বলে যে তোমরা চুপ করো না, ও বড় বৌদি এভাবে কথা বলো না, দেখো এখানে তো ও বেড়াতে এসেছে, ওর সঙ্গে এরকম ব্যবহার না করলেই তো হয়। দেখো তুমি, আমি তোমাকে বলছি আমি এ বাড়ির কেউ না, আসলে এ বাড়ির অতিথি আমি এখন, এই তারপরে তোমাকে কথাগুলো বলছি বৌদি, তুমি মেয়েটাকে মেনে নাও, দেখবে সব ঝামেলা শেষ হয়ে গেছে, মেয়েটার মনটা অনেক ভালো। তখনই স্বাক্ষর মা বলে, আমি এখন আর এসব বিষয় নিয়ে কথা বলবো না, আমি মেয়েটাকে কখনোই মেনে নিতে পারবো না। এর জন্য যদি আমার ছেলের সঙ্গে আমার সম্পর্ক নষ্ট করতে হয় আমি তাও করব, তবু আমি ওই মেয়েটাকে আমি আমার পুত্রবধূ হিসেবে স্বীকৃতি কখনো কোনোদিনই দিতে পারবো না। ওই মেয়েটার সঙ্গে আমাদের পরিবারের কোনো সম্পর্ক থাক, আমি সেটা কখনোই চাই না। সাক্ষ্য আগে বাড়িতে ফিরুক, এই বিষয় নিয়ে কথা বলে ও ওর বউকে নিয়ে কোথায় যাবে কি করবে কিচ্ছু আমি জানি না, কিন্তু আমার বাড়িতে আমার পুত্রবধূ হিসেবে আমি ওই মেয়েটা একটু জায়গা দেবো না। এরপরে অন্যদিকে দেখা যায় যে অফিসার রেগে যায় ঝিলের উপরে, যে ঝিলের বস্তির সবাই এসে ঝামেলা পাকায়। তখনই দেখা যায় যে সাক্ষ্য বলে, অফিসার আপনি যা করতে পারেন করুন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, বিনা দোষে আমাকে আপনি এখানে ধরে নিয়ে এসে অ্যারেস্ট করছেন, বিয়ের দিন আমার সবকিছু নষ্ট করে দিচ্ছেন, এর জন্য কৈফিয়ত আপনাকে কোর্টে দিতেই হবে, আপনাকে আমি ছাড়বো না। তখনই ঝিল বলে, হ্যাঁ আপনাকে ছাড়া যাবে না, আপনি যে অসভ্যতামিটা আমার স্বামীর সঙ্গে করছেন তার জন্য আপনাকে শাস্তি পেতেই হবে। তখনই অফিসার বলে, ঝিল আমি তো তোমার কাছ থেকে কোনো কথা শুনতে চেয়েছি, তুমি কথা বলছো কেন? তখনই ঝিল বলে, আমি কথা বলবো না তো কে কথা বলবে? আপনি বলবেন আপনার বিয়ে হয়েছে সাক্ষ্যবাবুর সঙ্গে, বিয়েটা আমার আর সাক্ষ্যবাবুর হয়েছে, তাই কথা আমি বলবোই। তখনই অফিসার বলে, ঝিল তুমি এভাবে কথা বলছো কেন? তুমি কি ভালোভাবে কথা বলতে পারো না? তখনই ঝিল বলে, দেখুন আমি এভাবেই কথা বলি, আমি এরকম কথা বলি বলেই সবাই আমাকে অসভ্য বলে, কিন্তু আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি যেটা উচিত কথা সেটা সবার সামনেই বলে দিই, তাতে আপনি রাগ হন আর যাই হন তাতে আমার কিচ্ছু আসে যায় না। আপনি আমার স্বামীকে ধরে নিয়ে এসে হ্যারেস করছেন, সেটা তো আমি কিছুতেই মেনে নিতে পারছি না। তাই বলছি আমার স্বামীকে আপনি ছেড়ে দিন, ভালো চান তো ছেড়ে দিন, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ঝিল কতদূর যেতে পারে সেই ধারণা আপনার নেই। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।